নমস্কার, কেমন আছেন সবাই? Mitakitchen&lifestyleblog আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ শুক্রবার, বাজছে এখন দুপুর সাড়ে চারটে, বলতে পারেন বৈকালো। আর দেখুন বাইরের ওয়েদারটা কীরকম, ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, সারাদিনই মেঘলা, এত বৃষ্টি আর ভালো লাগে না। এই দেখুন আকাশ প্রায় অন্ধকার হয়ে গেছে, অতটা বোঝা যাচ্ছে না। আর ঘরের ভেতরটা দেখুন, মনে হচ্ছে যেন একদম সন্ধ্যা হয়ে গেছে, সব লাইট অফ করে দিয়েছি। আর দেখুন রান্নাঘরে আলো জ্বলছে, মনে হচ্ছে যেন রাত হয়ে গেছে। তো দেখুন চলে এসেছি একটু কিছু সন্ধেবেলা খাবারের জন্য কি বানাবো। তো বানাবো হচ্ছে দুটো ড্রাগন ফল পড়েছিল, নষ্ট হয়ে যাচ্ছিল, তো ড্রাগন ফল দুটো কেটে নিয়েছি। আমার ছেলে যেহেতু খায় না, তাই ভাবলাম একটু কিছু বানিয়ে দিলে পরে খাবে। তো দেখুন ড্রাগন ফল দুটো কেটে টুকরো করে আমি এটাকে মিক্সিং জারের মধ্যে পেস্ট করে নিয়েছি। একদম দেখুন খুব ভালোভাবে পেস্ট হয়ে গেছে। আপনারা তো অনেকে অনেকভাবে পাটিসাপটা বানিয়ে খেয়েছেন, আজকে আমি যেভাবে ড্রাগন ফলের পাটিসাপটা বানাবো আপনারা সঙ্গে থেকে দেখুন, আশা করছি ভালো লাগবে। তবে বেশি কিছু উপকরণ লাগবে না, হাতের কাছে কম বেশি তো ময়দা থাকেই, তো এর মধ্যে আমি পরিমাণ মতন দিয়ে দিলাম। আপনারা কিন্তু আপনাদের পরিমাপটা সব কিছুই নিজেদের ওপর নির্ভর করে দেবেন, কতটা কি বানাবেন না বানাবেন। তবে অফ ক্যামেরায় আমি লবণটা দিয়ে দিয়েছি, সেটা দেখাতে আমি ভুলে গেছি। তো দেখুন দিয়ে দিলাম পরিমাণ মতন ময়দা, আর দেব অল্প একটু চালের গুঁড়ো। তবে এটা আগে একটু মিশিয়ে নিই। দেখুন কালারটা কীরকম লাগছে না, বেশ ভারী সুন্দর লাগছে। এটা কিন্তু খেতেও বেশ ভালো হয়, তবে এমন কিছু টেস্টের হেরফের হয় না, অল্প সামান্য কিছু হয়। তো দেখুন খুব ভালোভাবে আমি আগে একটু মেখে নিই। এই দেখুন আগে থেকেই আমার নারকেলের ছাইটা রেডি করা ছিল। আর এখানে দেখুন আপনারা চাইলে এর মধ্যে দুধও দিতে পারেন, তাহলে গুঁড়ো দুধ দিতে পারেন। এই দেখুন ব্যাটারের ঘনত্বটা কীরকম হয়েছে, কি দারুণ একটা অপূর্ব কালার এসেছে, তাই না? কোনো ভেজাল নেই, একদম প্রকৃতির সৃষ্টি। তো দেখুন এই জন্য নারকেলের ছাইটা আগে থেকেই রেডি করা ছিল, একটু ঝুরো ঝুরো করে। তো চলুন এবার শুরু করি। ও হ্যাঁ, আপনারা যে যেখান থেকে নিয়ে আমার ভিডিও দেখুন না কেন, যদি ভালো লেগে থাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর একটা লাইক দিয়ে দেবেন। তবে প্লিজ ভিডিওটা ফুল ওয়াচ করে দেবেন। তো দেখুন আমি গ্যাসের মধ্যে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, সাদা তেলও দিয়েছি, এরপরে আমি দিয়ে দেব। তবে তাওয়ার মধ্যে বা ফ্রাই প্যানের মধ্যে দেওয়ার পরে বোঝা যাবে কতটা পাতলা হয়েছে বা কতটা মোটা হয়েছে। দেখুন আমি এই যে ডাবু হাতায় করে দিয়েছি, এটা দিয়ে আমি গোল করে দিলাম। আমার কাছে ছিল তাল পাতার, কিন্তু সেটা কোথায় যে নষ্ট হয়ে গেছে তার ঠিক নেই। তারপরে দেখুন এটা হয়ে গেছে, ওই যে নারকেলের ছাই মারা ছিল ওটা আমি দিয়ে দিলাম। আর দেখুন কালারটাও কি দারুণ দেখতে লাগছে, তাই না বলুন তো? বেশ ভালো লাগছে। এরপরে দেখুন এইভাবে আমি ভাঁজ করে নেব, যেভাবে পাটিসাপটা ভাঁজ করে, কারণ এটা তো বানাচ্ছি পাটিসাপটায়। আমি দেখেছি অনেক দিদিরা খুব সুন্দর সুন্দর পিঠে বানান, তবে সব পিঠে তো আর বানানো হয় না, যেগুলো খুব সহজ সেইগুলি বানানো হয়। তো দেখুন কথা বলতে বলতে একটা প্রায় আমার রেডি হয়ে গেছে। এইভাবে একে একে সবগুলো আমি ভেজে উঠিয়ে নেব। তবে অল্প একটু চালের গুঁড়ো দেওয়ার ফলে এটা কিন্তু বেশ ভালো হয়েছে। তবে আপনারা চাইলে এর মধ্যে সুজিও দিতে পারেন, সেটাও কিন্তু ভালো হবে। দেখুন প্লেটের মধ্যে তুলে নিলাম, কি সুন্দর লাগছে না সাদা প্লেটের মধ্যে। এই দেখুন আবার একটা দিয়ে দিয়েছি। এইভাবে সবগুলো আগে করে নিই, কারণ নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো দেখুন আবার এটাও আমি ভাঁজ দিয়ে দিলাম। এইভাবে আগে সবগুলো করে নিই, তারপরে ফের আমি আপনাদের কাছে ফিরে আসছি। ওই যে বললাম, আপনারা যদি এখনও লাইক দিয়ে না থাকেন তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আর আমি যখনই ঘরের মধ্যে দরজা বন্ধ করে ভয়েস দিতে বসি না কেন, রকির মাথা খারাপ হয়ে যায়। আপনারা তো জানেন রকি হচ্ছে দরজা ছিটকানি বন্ধ করা আর খোলার মাস্টার। তাই এসে বাইরে দিকে ছিটকানি দিয়ে দিয়েছে, ভাবছে মা ঘরে ঢুকেছে আমাকে নিয়ে নেয়নি, তো দেখুন ওই জন্যে দিয়ে দিয়েছে। এই দেখুন কথা বলতে বলতে আমার ড্রাগন ফল দিয়ে বানানো পাটিসাপটাগুলো একদম রেডি হয়ে গেল। বেশ ভালো লাগছে দেখতে কালারটা, তাই না বন্ধুরা? তো আপনারাও কিন্তু এইভাবে ড্রাগন ফল দিয়ে পাটিসাপটা বানিয়ে খেতে পারেন। অনেক কিছু তো বানিয়ে খেলেন, এবার একবার এভাবে বানিয়ে খেয়ে দেখুন, ভীষণ ভালো লাগবে। তো দেখুন এরপরে চলে এসেছি রাত্রিবেলা। খাওয়া দাওয়া সবার হয়ে গেছে, ছেলে মেয়ে একটু বসে টিভি দেখছে, রকির ও জ্যাকেদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। এরপরে জ্যাকের একটা দায়িত্ব আছে, রকিকে ছাদে নিয়ে যাওয়া টয়লেট করতে যাওয়ার জন্য। টয়লেট পটি অলরেডি করে এসেছে, তবু জ্যাক ওকে দেখুন বেল্ট ধরে টেনে টেনে নিয়ে যাচ্ছে। চ আগে চ, আগে পটি টয়লেট করে আসবি চ। এই দেখুন আমি একটুখানি ভৌ করাতে রকি আবার একটুখানি আমাকে ভয় দেখাচ্ছে। তো চলুন বন্ধুরা, আজকে আর ভিডিওটা বেশি বড় করব না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।